আসলে মানে এটা আমি খালি আগে এরকম কথা খালি মানে মুভিতে বোধহয় দেখেছি, কিন্তু এরকম যে আসলে সত্যি ঘটে এটা আমার জেলখানায় যাওয়ার আগে কোনো ধারণা ছিল না। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে সমকামিতাকে এটা গর্হিত কাজ বলেই মনে করি, কিন্তু দীর্ঘদিন একটা মানে কি বলবো, দীর্ঘদিন ওখানে থাকার পরে, দীর্ঘদিন একসাথে থাকার ফলে না, দীর্ঘদিন মানে জেলখানায় থাকার ফলে, বন্দিত্বের ফলে তাদের সুপ্ত আকাঙ্ক্ষা মাঝে মাঝে এই বিকৃতির রূপে আবির্ভূত হয় দেখেছি। মানে যেহেতু তারা বাইরে মাদকাসক্ত ছিল, অনেক সময় দেখা যায় যে তারা মাদকাসক্তির কারণে ধরা পড়েছে অথবা পরিবার থেকে।
অনেক মারামারি হয় বা অনেক সময় হাত পা কেটে ফেলে একজন আরেকজনের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
এটার কারণটা কি আসলে? মানে একজনের প্রতি আরেকজনের আকর্ষণটা এরকম হয়, মানে যেটা আমরা বলতে পারি যে অনেক সময় এখন আমরা সমাজে দেখতে পাচ্ছি যে অনেক মেয়ের প্রতি অনেক মেয়ের আকর্ষণ বা অনেক ছেলের প্রতি অনেক ছেলের আকর্ষণ, এরকম ঘটনা কি ওখানে ঘটে?
আসলে মানে এটা আমি খালি আগে এরকম কথা খালি মানে মুভিতে বোধহয় দেখেছি, কিন্তু এরকম যে আসলে সত্যি ঘটে এটা আমার জেলখানায় যাওয়ার আগে কোনো ধারণা ছিল না। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে সমকামিতাকে এটা গর্হিত কাজ বলেই মনে করি, কিন্তু জেলখানায় যারা আছেন তারা মনে হয় মানে তারা কিন্তু কেউই ট্রু সমকামী না, কিন্তু দীর্ঘদিন একটা মানে কি বলবো, দীর্ঘদিন ওখানে থাকার পরে একটা সুপ্ত আকাঙ্ক্ষা থেকেই তারা এই ধরনের কাজে আমার মনে হয় যে লিপ্ত হয় বা হওয়ার চেষ্টা করে। কর্তৃপক্ষ যদিও এ বিষয়ে খুবই সচেতন এবং কঠোর, তারপরেও দেখা যায় যে হয় মানে তারা এরকম করে।
আচ্ছা, অনেক সময় তো দেখা যায় যে অনেক নারী বন্দী আছে যারা বাহিরে মাদক নিত, এখন তারা পাচ্ছে না, এটার জন্য যে একটা হাহাকার বা একটা অস্থিরতা চলে, এই যে ভায়োলেন্সের সৃষ্টি করে, এটা কখনো নিজের চোখের সামনে দেখেছেন?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি। মানে যেহেতু তারা বাইরে মাদকাসক্ত ছিল, অনেক সময় দেখা যায় যে তারা মাদকাসক্তির কারণে ধরা পড়েছে অথবা পরিবার থেকেই তাকে এখানে একটা মানে সেফ কাস্টাডি যেটাকে বলে সে কারণে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা এখান থেকে হয়তো রিহ্যাবে দেওয়ার চাইতে তারা মনে করেছে যে জেলখানায় রাখি, তাহলে হয়তো মাদকাসক্তি থেকে তারা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। এরকম অনেক উদাহরণ ওখানে আছে, প্রচুর দেখেছি এমন।
আচ্ছা, আপনি একটা কথা বলেছিলেন যে বিনোদনের জন্য আপনাদের ওখানে টিভি দেখার একটা মাধ্যম ছিল যেটা বিটিভি শুধুমাত্র।
জি জি। বিটিভি দেখানো হতো, জি।
তো সেক্ষেত্রে আপনি কি নিয়মিত টিভি দেখতেন বা যখন টিভি দেখার সুযোগ ছিল তখন কি আপনি দেখতেন?
আসলে ছোটবেলা থেকে আমার টিভি দেখার অভ্যাস নাই, কারণ আমার বাবা কখন আমাকে টিভি দেখতে অ্যালাউ করতেন না। তো টিভি দেখার অভ্যাসটা আমার সবসময়ই কম। তো ওখানে কারাগারের মধ্যে হচ্ছে যে টিভি দেখাটা মানে এক নাগাড়ে দেখার সময় আমার কখনোই হতো না, কারণ যেহেতু মালির কাজ একটা কারাবাগানের ইনচার্জ, আমার অনেক কাজ, অনেক কাজ, কারণ মাটি কোপানো, মাটির সাথে সার মেশানো, সারটা যদিও কর্তৃপক্ষ দিতেন সার মেশানো, কিন্তু মাঝে মাঝে নিজেও আবর্জনা পুড়িয়ে ছাই তৈরি করে দিতাম। তারপরে কাজ প্রচুর, দুবেলা পানি দেওয়া, তো সেখানে সারাক্ষণ টিভি দেখা, টিভি দেখতে আমার ভালো লাগে না। আমি বেশিরভাগ সময় লাইব্রেরিতে সময় কাটাতে চেষ্টা করতাম। ওখানে কারাগারে খুব ভালো একটা রিচ লাইব্রেরি আছে, এবং যেখানে ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে মানে অনেক ভালো ভালো প্রবন্ধ এবং গল্প, উপন্যাস সব আছে।
সিনেমার কথাটা আপনি বলেছিলেন যে ওখানে যারা বন্দী আছে, হ্যাঁ, তারা যখন সাকিব ভাইয়ের সিনেমা হতো তখন তারা খুব আগ্রহ করে দেখতো বা উত্তেজনা সহকারে তারা হইহুল্লোড় করতো।
ভীষণ অপেক্ষা করতো। হ্যাঁ,
সমকামীর ব্যাপারটা একটু জানাও।
হ্যাঁ আপু, যেটা বলছিলেন যে ওখানে দীর্ঘদিন একসাথে নারীরা থাকার ফলে তাদের ভিতরে যে একটা সুপ্ত চাহিদা থাকে সেটা অনেক সময় দেখা যায় যে সমকামিতায় রূপ নেয়। তো এক্ষেত্রে কখনো কি আপনার উপরে এই ইফেক্টটা পড়েছে কিনা?
দীর্ঘদিন একসাথে থাকার ফলে না, দীর্ঘদিন মানে জেলখানায় থাকার ফলে, বন্দিত্বের ফলে তাদের সুপ্ত আকাঙ্ক্ষা মাঝে মাঝে এই বিকৃতির রূপে আবির্ভূত হয়। তো এরকম একটা মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট টাচ আমার সাথে হয়েছে, এটা বিস্তারিত বন্দিনীতে।
আচ্ছা আপু, যেটা বলছিলেন যে একজন মানুষ ছিল যে গরমের সময় আপনাকে পাখা দিয়ে বাতাস করে দিত, তো এখন আপনি বাসায় ফেরার পরে তাকে কি কখনো মিস করেন বা মনে পড়ে তার কথাগুলো, যে হয়তোবা সে এমন কোনো কথা বলছে আপনার মাথার কাছে বসে যে আমার সন্তান এখন এটা করতেছে বা আমার ইয়া করতেছে?
আমি হচ্ছে মানে তাদের সাথে তাদের পরিবারের লোকজন আমার সাথে যোগাযোগ করেছে, এবং আমি তো বলেছি আমি আইন পড়ছি এ কারণেই। আমি নিজে এলএলবি পাশ করে ইনশাল্লাহ যদি পারি বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে আমি অ্যাডভোকেট হব, এবং সেক্ষেত্রে আমি নিজে যেমন তাদের আইনি সহায়তা দিতে পারবো, আমার সিনিয়রদের মাধ্যমেও তাদেরকে আমি এক ভালো কিছু তাদের জন্য করতে পারবো। আমার আইন পড়ার উদ্দেশ্য কিন্তু এটাই।
অনেক মানুষের ভালোবাসা পেয়েছেন যে কারাবন্দী থাকা অবস্থায়, সেই মানুষগুলোকে কতটা আপনি এখন মনে করেন বা সেই মানুষগুলোর কোন কথাগুলো আপনাকে সব থেকে বেশি এখনো চোখের পানি ঝরাতে বাধ্য করে?
ওই যে সবাই কিন্তু দেখবেন যে জেলখানায় অনেকেই যায়। প্রথম কথা হচ্ছে যে জেলখানায় যায় যারা, তারা সবসময় তাদের জেলখানায় গিয়েছি এ কথাটা গোপন রাখে। তো এই জন্য জেলখানার মানুষকে যে যা প্রতিশ্রুতি দিয়ে আসে না কেন, সেই প্রতিশ্রুতি আর সে রক্ষা করতে পারে না। তো আমি যখন বের হয়ে এসেছি তখন সবাই আমার হাত ধরে আমার কাছে বলেছে, আমাকে প্রমিস করিয়েছে যে আমি যেন তাদের ভুলে না যাই, তাদের জন্য কিছু করি। এবং আমি এটা সবসময় মনে করি, এক মুহূর্তের জন্য ভুলি না, এবং আমি তাদের জন্য অবশ্যই কিছু করব। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, তারা যখন বের হয়ে আসে তখন তাদের অবস্থা আরো খারাপ হয়, কারণ সমাজ তাদেরকে গ্রহণ করে না, তাদের পরিবার তাদের পরিচয় দিতে চায় না। দেখা যায় যে বাবা মা যে আশ্রয় ছিল, বাবা মা হয়তো মারা গিয়েছে, তাদের কোথাও ঠাঁই নাই। কোনো একটা চাকরি বা কর্ম করার জন্য গেলে সবাই বলে, ও বাবা জেল খাটা আসামি, না না ওকে কোনো চাকরি দেওয়া যাবে না। এই জন্য তাদের রাস্তায় জায়গা হয়, অথবা মাজারে তারা আশ্রয় নেয়, অথবা আবার কোনো নতুন অপকর্মে তারা লিপ্ত হয়। তা আমি বলবো যে আমি যারাই কেউ যদি এরকম থাকেন তারা আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে কোনো না কোনোভাবে চেষ্টা করব পুনর্বাসন করার। এবং আপনাদের প্রতি, সমাজের প্রতি আমার এই অনুরোধ থাকবে যে আপনারা বন্দিনীদেরকে সংশোধিত হয়ে বাঁচার অধিকার দিন। তারা যদি ভালো কাজ করে তাহলে তাদেরকে নিরুৎসাহী করবেন না, তাদেরকে অচ্ছুত ভাববেন না, তাদেরকে উপহাস বা কটাক্ষ করবেন না। দেখুন না তাদেরকে সংশোধিত হওয়ার একটা সুযোগ দিয়ে।
আচ্ছা আপু, যেটা বলছিলেন যে অনেক মানুষের স্বামীকে ভালোবাসা পেয়েছেন অনেক কিছু, তো অনেক সময় কি এরকম হয়েছে যে আপনার একজন নতুন কয়েদি এসেছে যার পুরো ভবিষ্যৎটাই সামনে অনেক দূর এগিয়ে যাবে, বা মানে যাকে তরুণী বলা হয়, কিন্তু তার এমন একটা সাজা হয়েছে যে ওই সাজাটা কাটিয়ে যখন বের হয়ে আসবে তখন আর তার জীবনে বাকি কিছু থাকবে না?
তাই তো হয়, কারণ ধরেন একটা মানুষ যদি, একটা নারী যদি 20 বছর 22 বছর সাজা খেটে বার হয়, তার কি থাকে? তার স্বামী তার জন্য তো অপেক্ষা করে না, স্বামী বিয়ে করে ফেলে অতি দ্রুত। যখনই সাজা ঘোষণা হয়, আমি দেখেছি সাজা ঘোষণার 2 মাস 3 মাসের মধ্যে স্বামী বিয়ে করে ফেলেছে। হ্যাঁ, খুব তাড়া তাদের বিয়ে করার জন্য থাকে। তারপর হচ্ছে যে বাবা মা তো অতদিন বেঁচে থাকেন না, তাদের যা সহায় সম্পত্তি থাকে বেশিরভাগই মামলার খরচ চালানো বা অন্য সব কাজে ব্যয় হয়ে যায়। তারপরে তাদের ছেলেমেয়েরা কোথায় বড় হয় দেখা যাচ্ছে কোনো খবর নেই। আর যদি যখন বড় হয় তাদের সাথে যোগাযোগ করতে গেলে ছেলেমেয়েরাও তাদের পরিচয় দিতে চায় না। তাহলে বোঝেন তাদের অবস্থাটা কি হয়, তাদের কেউ নাই।
কারাগারের কোন ঘটনাটা আপনার চোখের পানি ঝরিয়েছে এই কলম ঘটনা ছাড়া, এছাড়া বা এমন একটা ঘটনা যেটা আপনি অনেক সময় ধরে কান্না করেছেন, এরকম কোনো ঘটনা আছে?
এরকম আসলে বহু ঘটনা আছে। বেশিরভাগ ঘটনাই এখন যদি বলেই ফেলি তাহলে তো কেউ বন্দিনী পড়বে না, আপনারা বন্দিনী পড়ে জানবেন।
ছোট্ট করে একটা ঘটনা যদি বলতেন, কারণ আপনার বন্ধুদের ভিতরে আমরা জানি অনেকগুলো ঘটনাই আছে, ছোট করে আমাদেরকে যদি একটা ঘটনা বলতেন যে এই ঘটনাটা আমাকে কাঁদিয়েছে বা এখনো যদি আমি মনে করি আমি কান্না আসে, এরকম কোনো ঘটনা যদি আপনার।
তো হয়তো আপনার ভক্তদের জন্য এটা ভালো হবে, ইমোশনাল।
আসলে আমার এরকম তো প্রতি পদে পদেই বিভিন্ন ঘটনা আছে, প্রতি পদে পদেই। যেমন হচ্ছে যে আমি বলেছি, এটা আগে উল্লেখ করেছি যে যেদিন আমি নর্মাল ডেলিভারিটা করলাম, সেদিন একটা আমার জন্য একটা বিশেষ দিন, কারণ তখন ওই সময়টা ওটা আমি মানে কারাগারে যাওয়ার এক মাসের উইদিন 1 মান্থ, তো তখন এমনিতেই মানুষের চোখে আমার জন্য উপহাস কটাক্ষ দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি এবং তখন আমার মনের অবস্থা অনেক খারাপ ছিল এবং আমি ভেবেছিলাম যে আমি আর কখনো কাউকে চিকিৎসা সেবাই দিব না। কিন্তু ওই একটা ডেলিভারির ঘটনা এবং সেই যে নারীটির আমার প্রতি কৃতজ্ঞতা বোধের যে চাহনি, এবং সে যে আমাকে বলল যে আপনি আমার, যখন আমি বাচ্চা ডেলিভারিটা করালাম, জেলের আপা দাঁড়িয়েছিলেন, তারপর একটু একটু ডিফিকাল্ট ছিল প্লাসেন্টা আউট করার ব্যাপারটা, তারপর তো যখন মেয়েটা রিলিফড হলো তখন বলেছে আমার মেয়ের মাথায় হাত রেখে একটু দোয়া করেন এবং আজকে থেকে আমার মেয়ের নাম সাবরিনা। তো সেই যে একটা বিষয় এবং তার এই ঘটনাটা আবার আমাকে পুরো চেঞ্জ করে দিল। আমি তখন ভাবলাম যে না, রোগী না দেখে আমি বাঁচবো না, আমাকে রোগী দেখতে হবে।
সারা জীবনে যা পেয়েছেন 3 বছরের ভিতরে আপনাকে কতটুকু সেটা কাজে দিয়েছে, বা আপনার পাঠ্যগত শিক্ষা এবং বাস্তবিক জীবনের একটা শিক্ষা, এই দুইটা শিক্ষার ভিতরে কোন জায়গাটা অমিল ছিল বা কোন জায়গাটা মিল ছিল?
কারাগারে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। মানে আমার মনে হয় কি যে আগে আমি কি ছিলাম, আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি আমি শিখেছি মানুষের শরীর তত্ত্ব, কিন্তু কারাগারে গিয়ে আমি মানুষের মন, মনস্তত্ত্ব এবং বিভিন্ন সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে আমার এত ভালো ধারণা হয়েছে যেটা আমি কারাগারে না গেলে এটা আমার কখনোই হতো না। একটু উপলব্ধি, মানে মানুষকে চেনা, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। হয়তো আমি জানি না যে আর কখনো কোনোদিন আমার মানে এরকম হতো কিনা, কিন্তু ওখানে গিয়ে আমি জানতে পেরেছি এই জিনিসগুলো, মানুষের আসল রূপ জানার জন্য কারাগারের চেয়ে বড় জায়গা, বড় ইউনিভার্সিটি মনে হয় আর হতে পারে না।